মর্নিং বন্ধুগণ, জল মন্দিরে আমি এখন দাঁড়িয়ে আছি। এখন আমি যাব নবদ্বীপের অন্যতম শাক্ত মন্দির পোড়ামাতলার মন্দির। নবদ্বীপ যে শুধু গৌড়ীয় বৈষ্ণব ধর্মাবলম্বীদের তীর্থক্ষেত্র ছিল তা নয়, এখানে যে শাক্ত ধর্মাবলম্বীদেরও তীর্থক্ষেত্র তার প্রমাণ এই পোড়ামাতলা দেবীর মন্দির। এই পোড়ামাতলা দেবীর মন্দির ঘিরে অনেক অলৌকিক রহস্য শোনা যায়। কোনো এক সময় কোনো এক তান্ত্রিক, নাম ছিল বৃহদ্রথ। সেই বৃহদ্রথ একটি ঘটের উপর কালিকা দেবীকে স্থাপন করে পূজা অর্চনা শুরু করেন। তার মৃত্যুর পর পূজা অর্চনার ভার দেওয়া হয় নবদ্বীপের বিখ্যাত পণ্ডিত বাসুদেব সার্বভৌমকে। বাসুদেব সার্বভৌম একটি বটবৃক্ষের নিচে সেই ঘটকে স্থাপন করে কালিকা দেবীর পূজা করেন এবং কিছুকাল পর সেই মন্দিরে বটগাছে বজ্রপাত হয় এবং আগুন লেগে যায়। সেই থেকে নাকি এখানে পোড়ামাতলার নাম হয়েছে। আবার একটি মতে শোনা যায় যে কোনো এক শাক্ত ধর্মাবলম্বী এবং কোনো এক গৌড়ীয় বৈষ্ণব ধর্মাবলম্বীর মধ্যে শাস্ত্রীয় তর্কযুদ্ধ শুরু হয় এবং এই তর্কযুদ্ধের শর্ত ছিল যে পরাজয় হবে সে বিজয়ী ধর্মাবলম্বীর শিষ্যত্ব গ্রহণ করবে। শাস্ত্রীয় তর্কযুদ্ধে শাক্ত ধর্মাবলম্বী পরাজিত হয় এবং ইষ্টমন্ত্র ত্যাগ করার উদ্দেশ্যে হাতে জল নেয় এবং মন্ত্রোচ্চারণ করতে থাকেন। সেই সময় এই পোড়ামাতলার মন্দিরে দেবী যোগমায়া আবির্ভূত হন এবং তার করাল মূর্তি দেখতে পান সেই শাক্ত ধর্মাবলম্বী তান্ত্রিক সন্ন্যাসী এবং সেই করাল মূর্তির কোলে শায়িত রয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ গোপাল শ্রীমধুসূদন। তখন জল দিয়ে মন্দিরের আগুন নিভিয়ে ফেলেন। পোড়ামাতলা দেবীর মন্দিরের দুটো ইট অবশিষ্ট থাকে, সেই ইটকে কেন্দ্র করে তার উপরে দেবীর আবার পুনঃপ্রতিষ্ঠা করেন এবং সেদিন থেকে এই নবদ্বীপে এই কালিকা দেবীর, এই যোগমায়া দেবীর পূজা অর্চনা শুরু হয়। শুধু নবদ্বীপবাসী নয়, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পোড়ামাতলার মন্দিরে পুজো দিতে আসেন। এর সুখ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে আছে এবং খুব জাগ্রত মন্দির। অনেকে এখানে এই যে লাল সুতো দেখতে পাচ্ছেন, বট বৃক্ষে লাল সুতো বেঁধে মানত করে মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার উদ্দেশ্যে।
যাই হোক, এই পোড়ামাতলা দেবীর মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান, এখানে পুজো দিতে পারেন। এখানে পুজোর ডালি পাওয়া যায় 20 টাকা থেকে শুরু, কোনো কড়াকড়ি নেই। আপনার সাধ্যমতো পুজো দেবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে মা ভবতারিণী দেবীর মন্দির। ওই পোড়ামাতলা দেবীর এক পাশে এটা অবস্থিত। এছাড়া রয়েছে ভবতারণ শিবের মন্দির। এই মন্দিরে সূর্যের আলোক ঢুকতে পারে না। এই বটগাছের বয়স প্রায় 5000-এর বছরের পুরনো বলে সকলেই দাবি করেন। বিশাল এলাকা জুড়ে এই বটগাছ এবং তার নিচেই বটগাছের কোটরে এই দেবী ভবতারিণী পোড়ামাতলার দেবীর পূজা অর্চনা শুরু হয়। আপনারা এখানে একবার আসবেন, এখানে এসে আপনারা পুজো দিয়ে যাবেন এবং নবদ্বীপ যারা বেড়াতে আসবেন অবশ্যই এই পোড়ামাতলা দেবীর মন্দির দর্শন করতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন।